বাচ্চাদের শীতের জুতো মাত্র চার টাকা নিয়ে বিক্রি করবে বিশ টাকা।
জি, চার টাকা জোড়া। এটা দিচ্ছি মাত্র, হ্যাঁ সাইজ হবে চারটা, রেশো করা থাকবে।
ওকে, এগুলো হচ্ছে মেয়েদের লেস প্যান্ট। হ্যাঁ,
এটা হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা,
যে পায়জামাগুলো, পায়জামা, তারপরে আছে আপনার এই যে লং পায়জামা, কফলা সাইডে পাইপিং করা, তারপর আছে সুইপ শার্ট, তারপর আছে মেয়েদের প্রিন্ট পায়জামা। হিউজ পরিমাণের মাল অলরেডি স্টক হয়ে গেছে।
আচ্ছা,
যারা নতুন ব্যবসাটা করতে চান ইনশাল্লাহ মা বাবার দোয়া গার্মেন্টস হুঁশিয়ার থেকে মালগুলো নেবেন, দামও কম পাবেন, লাভও করতে পারবেন, মালের মানও ভালো পাবেন ইনশাল্লাহ। জি, চার টাকা থেকে শুরু।
মাত্র চার টাকা।
তেমন সমরেশ ভাই চার টাকা যে মালটা কিনবে এটা অনায়াসে পনেরো থেকে বিশ টাকা সেল করতে পারবে। পনেরো টাকার মালটা তিরিশ টাকা সেল করতে পারবে, তিরিশ টাকার মালটা ষাট টাকা সেল করতে পারবে। এমনিভাবে ভাই প্রত্যেকটা মাল যা কিনবে প্রত্যেক ন্যূনতম ডাবল ইনশাআল্লাহ।
আচ্ছা, তো যারা ব্যবসা করবেন দর্শক এই ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। তো ভাই লোকেশনটি আমরা শুরুতে একটু বলে দেই। এই মুহূর্তে আমি রয়েছি নারায়ণগঞ্জ জেলা। নারায়ণগঞ্জ জেলা হচ্ছে গার্মেন্টস পোশাকের জন্য বৃহৎ পাইকারি মার্কেট, এটা হচ্ছে রূপগঞ্জ।
রূপগঞ্জ থানা, হ্যাঁ
নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ ভুলতাগাউসিয়া মার্কেট।
ভুলতা গাউসিয়া,
আচ্ছা, ভুলতাগাউসিয়া সিটি মার্কেট, তাই তো?
জুতা, বাবু জুতা
বাচ্চাদের শীতের জুতো মাত্র চার টাকা, বিশ টাকা।
চার টাকা জোড়া, এটা অনায়াসে বিশ টাকা।
ওকে, আচ্ছা
এটা এটা হচ্ছে আপনার একটু ভালো মানের, ভালো কোয়ালিটি, হ্যাঁ এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, ওকে, পঁয়ত্রিশ টাকা, বিশ টাকা জোড়া।
এটা হচ্ছে বিশ টাকা জোড়া, দশ টাকা পার, পনেরো টাকা, তার মানে একশো আশি টাকা ডজন।
আচ্ছা, পনেরো টাকা। আচ্ছা, হাত মোজা পনেরো টাকা।
হাত মোজা এটা দিচ্ছি মাত্র পনেরো টাকা। জি, কানবেল, কানের সিট যেটা বর্ধন করে, এটা হচ্ছে পনেরো টাকা।
আচ্ছা, ওকে,
আমি জাস্ট আমি স্যাম্পল করে দেখাই দিচ্ছি, হ্যাঁ গোডাউনে পর্যাপ্ত করে মাল মজুদ আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা, এটা হচ্ছে মাসি মোজা দশ টাকা জোড়া।
মাসি মোজা, হ্যাঁ এটা দিচ্ছি মাত্র দশ টাকা জোড়া। এটা হচ্ছে পাট্টার মধ্যে, এটা পনেরো টাকা জোড়া।
এটা হচ্ছে পাট্টা মোজা পনেরো।
হচ্ছে বড়দের ফেদার মোজা, এটার মধ্যে আছে তিন চারটা কোয়ালিটি, হ্যাঁ বিশ টাকা পঁচিশ টাকা।
আচ্ছা, বড়দের ফেদার মোজা।
এটা দিচ্ছি মাত্র, হ্যাঁ সাইজ হবে চারটা, রেশো করা থাকবে।
এগুলো হচ্ছে মেয়েদের লেস প্যান্ট। হ্যাঁ,
এটা হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা,
শীতের মধ্যে একটু বেশি চলে আর কি।
হুম,
সাইজগুলো এগুলো সলিডও আছে, এক কালারও আছে, হ্যাঁ এটা তিনটা সাইজ পঁয়ত্রিশ টাকা, এক থেকে ছয় বছর পড়তে পারে, ছয় শার্ট ভারী শীতের, হ্যাঁ ভারী শীতের মধ্যে পড়তে পারবে।
আচ্ছা, ওকে। দেখেন সুইপ শার্ট, বাচ্চাদের সুইপ শার্ট। ওকে, আচ্ছা,
এটাও সাইজ তিনটা, এটা দিচ্ছি মাত্র পঁচাত্তর করে।
পঁচাত্তর করে।
জি, আসলে কোনো শোরুম দোকানে বেচতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা, এগুলো টপস, হ্যাঁ, পঁয়ষট্টি টাকা থেকে।
চাহিদা মাত্র পঁয়ষট্টি টাকা থেকে, হ্যাঁ ফুল হাতা টপস পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, টপসের অনেক ডিজাইন আছে।
ওগুলো দেখে দেখেন মালটা, জি দেখছেন, এটা কিন্তু বড় দেখানো সম্ভব না, জাস্ট আমি স্যাম্পলগুলো দেখাই দিচ্ছি।
ওকে, টপসের মধ্যে আবার ওকে, এই যে দেখেন টুইন, হ্যাঁ, টুইন হাতা।
এই যে টুইনের মধ্যে হাতাটা থাকবে টুইন, হ্যাঁ এটা তিনটা সাইজ, এটা দিচ্ছি মাত্র পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা, টুইন হাতা গেঞ্জি পঁয়তাল্লিশ টাকা।
জি পঁয়তাল্লিশ টাকা, হ্যাঁ সত্তর টাকা ওভার সাইজটা মাল।
আচ্ছা,
এটা আসলে পিছনে পড়ে রইলো জিরো সাইজ, এটা দিচ্ছি মাত্র পঁচিশ টাকা করে, হ্যাঁ এক মধ্যে এগুলো আসলে আমাদের কাছ থেকে মাল নিলে দামেও কম পাবেন, মানেও ভালো পাবেন ইনশাল্লাহ।
পঁচিশ টাকা। এই যে হাইনিক গলা।
জি হাইনি, এটা দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, পঁয়ত্রিশ।
প্রিন্ট আছে, স্টেপ আছে, হ্যাঁ যার যেটা ষাট টাকা, হ্যাঁ অ্যাঙ্কার ফুল হাত ব্যাংক কলারের, খুব সুন্দর কিন্তু মালটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের সেটের অনেকগুলো কোয়ালিটি, এটা হচ্ছে একশো দশ টাকা, এটা আরো ভালো, একটু খুলে।
জি করবেন, মা বাবার দোয়া গার্মেন্টস ভিজিট করবেন অথবা সরাসরি চলে আসবেন।
জি অবশ্যই।
ওকে, আচ্ছা, এর সাথে পায়জামা থাকবে।
এই মালটা দেখেন কত সুন্দর কিউট, সাথে একটা পাকা পায়জামা, এটা কিন্তু ইটালো কাপড়ের, খুব ভাসে মাফলারের।
ওকে, আচ্ছা, মানে এই ব্যবসায় প্রচুর লাভ থাকে, তাই তো ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ দ্বিগুণ তিনগুণ চারগুণ পাঁচ গুণ কোনো কোনো ক্ষেত্রে লাভ হয়ে যায় কিন্তু।
লাভ থাকে। অনেক কালেকশন আছে।
জি এই যে আনারস টুপি, হ্যাঁ মাত্র তেইশ টাকা করে, তেইশ টাকা।
আনারস টুপি তেইশ টাকা। আচ্ছা, মানকি টুপি পঁচিশ টাকা।
এই যে মানকি টুপি মাত্র পঁচিশ টাকা, পঁচিশ টাকা। যে হাড্ডি শুরু আমাদের পঁচিশ টাকা থেকে, হ্যাঁ পঁয়তাল্লিশ বড় সাইজটা তিরিশ টাকা করে।
আচ্ছা, ওকে, হ্যান্ড গ্লোভস বড় সাইজ টুপি। আচ্ছা, ওকে, আচ্ছা,
ছোট মানকি, হ্যাঁ এটা মানকি দুই কোয়ালিটি, ছোট এবং বড়, পঁচিশ টাকা করে।
জি জি,
যে ইউএসএ মাত্র বিশ টাকা করে।
আচ্ছা, বিশ টাকা করে মানকি টুপি,
জি, আমাদের অনলাইন শুরু মাত্র ভাই পঞ্চাশ টাকা থেকে, পঞ্চাশ টাকা থেকে গলার মধ্যে মাথার মধ্যে যেটা পড়ে পঞ্চাশ টাকা থেকে অনলাইনটা শুরু।
অনলাইন টুপি পঞ্চাশ টাকায় অনলাইন টুপি। আচ্ছা, পঞ্চাশ টাকায়।
ব্যবসাটা ধৈর্য সহকারে করতে হবে আল্লাহর নামে ইনশাল্লাহ। এই যে দেখেন, এটা হচ্ছে মাফলারের আইটেম, হ্যাঁ আশি টাকা একশো বিশ টাকা, এগুলো ভালো কোয়ালিটির মাফলার।
আচ্ছা, ওকে, মাফলার। ওকে, আচ্ছা, এই যে দেখেন মাফলারের অনেক আইটেম আছে।
হ্যাঁ অনেক আইটেম আছে। বুঝে মাল এই জগার্স, এই জগার্সটা দেখেন অনেক টাকা,
এগুলো কি আইটেম? লেগে যাবে যারা হোসিয়ারি পোশাক, শীতের পোশাক নিয়ে ব্যবসা করতে চান, বাচ্চাদের শীতের মুজা, টুপি, গোলগলা, তারপর ফুল হাতা, সব ধরনের আইটেম।
ছেঁড়া ফাটা পড়ার সম্ভাবনাই নেই, পড়বে না।
ওকে, আচ্ছা, জি, অনেক সুন্দর।
পনেরো টাকা। এই যে প্রিন্টের মধ্যে দেখছেন মালটা কত সুন্দর। এই যে উল্টায় দেখায় সমরেশ ভাই, দেখেন একটা মালে কোনো ডিফেক্ট পাবেন না ইনশাল্লাহ।
আচ্ছা, জি,
মালের কোয়ালিটি হবে একশো একশো, বেচতেও পারবে, অধিক মুনাফা করতে পারবে এই সকল মালগুলো।
আচ্ছা, জি,
আঠারো টাকা করে তিনটা সাইজ।
আচ্ছা, আইটেম, ফ্রক আইটেম, তারপরে হুডি আইটেম, সব আইটেম রয়েছে।
জি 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 আমাদের সমরেশ ভাই, এটা একটা মাল নিয়ে আসছি মার্কেট চ্যালেঞ্জ, মাত্র দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এটা খুচরা, যত খুচরা বিক্রি করে অন্তত পক্ষে মিনিমাম চারশো টাকা বেচতে পারবো, কথা লাগবে না।
আচ্ছা, ওকে, আচ্ছা, বড়দের তাই না?
আমরা দিচ্ছি মাত্র আড়াইশো টাকা হোলসেল রেট। দেখছেন পাকা সাইজের মাল।
ওকে, ওকে, এগুলো বড়দের না?
এই যেটা হচ্ছে রিপ কাপড়ের মধ্যে, এটা দিচ্ছি মাত্র বিশ টাকা করে, এটাও তিনটা সাইজ।
জি, আচ্ছা, জি,
এডিডাসের মধ্যে দেখেন তিনটা সাইজ রেশো করা আছে।
আচ্ছা,
এই মালটা দেখেন, এটা দিচ্ছি মাত্র বাইশ টাকা করে, এক থেকে চার বছর পড়তে পারবে।
বাইশ টাকা করে।
মেয়েদের প্রিন্টের পায়জামা, হ্যাঁ এটা দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, মাত্র পঞ্চাশ টাকা করে।
জি, দামও কম পাবেন ভাই, মালও ভালো পাবেন।
আচ্ছা, ওকে,
মুঠি মাত্র কারখানা থেকে নিয়ে আসছি, যার যে কোনো প্রয়োজন নিতে পারবো, মাত্র চল্লিশ টাকা এখন।
ওকে, চল্লিশ টাকায় মুঠি।
এখন শীত পড়লে ইনশাল্লাহ দামটা বাড়তে পারে।
আচ্ছা,
যারা ব্যবসাটা করতে আগ্রহী করবেন, সিদ্ধান্ত নিচ্ছেন, ইনশাল্লাহ এখনই মালটা সংগ্রহ করবেন, দামটা সেভ পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এখন নিলে হচ্ছে দাম একটু, এই যে শীতের পঁচিশ টাকা করে শীতের আইটেম আছে।
দাম হ্যাঁ মাত্র পঁচিশ টাকা করে। হ্যাঁ প্রত্যেকটা মালের সাইজ। এই যে দেখেন টার্গেসের মধ্যে খুব সুন্দর কফও আছে, কাপড়ও খুব সুন্দর।
জি, আচ্ছা, এই যে আইটেম দেখেন, মোটা রশি।
এই যে একটা, এই যে মোটা রশি, হ্যাঁ এটা দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ টাকা করে।
ওকে, অনেক সুন্দর সুন্দর। আচ্ছা, এখানে আইটেমের শেষ নাই দর্শক।
অনেক আইটেম এই যে সাইডে বর্ডার করা, হ্যাঁ
এই যে পাইপিং করা। ওকে,
কফিগুলো অন্যান্য দোকানে পাবেন না, সেলাইয়ের কোনো নাম থাকবে না, মা বাপ থাকবে না।
জি,
দেখছি এটা থাকবে ফিনিশিংওয়ালা মাল খুব। এটা আবার পঁচিশ টাকা করে।
এই যে দেখেন পঁচিশ টাকা করে, কম পাবে।
হ্যাঁ এটা দিচ্ছি মাত্র পঁচিশ টাকা সেভ পাবেন। আর আমরা সবসময় চেষ্টা করি মা বাবার তো গার্মেন্টস হুঁশিয়ারি অত্যন্ত কম মূল্যে, সুলভ মূল্যে মালগুলো সেল দেওয়ার আমরা দিয়ে থাকি ইনশাল্লাহ।
আর আচ্ছা, তো আবার একটু আপনাদের লোকেশনটা বলে দেন। এটা হচ্ছে নারায়ণগঞ্জ ভুলতা গাউছিয়া।
আমার দোকানের নাম হচ্ছে মা বাবার দোয়া গার্মেন্টস হুঁশিয়ারি, এটা অবস্থিত নারায়ণগঞ্জ রূপগঞ্জ। আপনারা ফোন দিবেন, ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, কীভাবে আসবেন, কোথেকে আসবেন, কোথায় নেবেন, সব আমরা ডিটেলস বলে দিব।
ওকে, ধন্যবাদ আপনাকে।
প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.